খুব শীঘ্র খাতি সুভদ্রা যোজনার চতুর্থতম কিংা প্রভাতি পরিডা কলে বড় ঘোষণা এই তারিখে আসব সুভদ্রা টঙ্া সুভদ্রা যোজনা নিয়েকি আসলে বড় খবর রাজ্য সরকার পঠাইবে সুভদ্রা যোজনার চতুর্থতম কিংা তে সুভদ্রা যোজন্য তিনোটি কিংা হিতধিকারী খা আসি সারি তিনোটি কি মোট পনেরো হাজার টঙ্কা পাইসারি এক প্ৰভাতী পৰিডা কৈছে যে সমস্ত যোগ্য হিটাধিকাৰী নিকটিভাৱে সুভদ্ৰা যোজনা পহিব যোজনা ক্ৰয়্বিত কৰিব লগাতাৰ ভাৱে প্ৰয়াস কৰিভদ্ৰা যোজনাৰ চতুৰ্থতম কিস্তি টকা কেব আচিব পাৰিব যোগ্য হিধিকাৰী নিকটেৰে সুভদ্ৰা যোজনা টকা পহঁচা নি পূৰ্কাৰ ঘোষণা কৰিছিল ଆସନ୍ତା ବର୍ଷ ମହିଳା ଦିବସ ଅର୍ଥାତ୍ ଦୁଇ ହଜାର ଛବିଶ ମାର୍ଚ୍ଚ ଆଠ ତାରିଖରେ ମିଳିବ ସୁବ୍ରତା ଯୋଜନା ଚତୁର୍ଥତମ କିସ୍ତି ଟଙ୍କା ଏ ନେଇ ଘୋଷଣା କରିଛନ୍ତି ପ୍ରଭାତୀ ପରିଡ଼ା ଏବଂ ରାକ୍ଷୀ ପୂର୍ଣ୍ଣିମାରେ ମିଳିଥିଲା ତୃତୀୟତମ କିସ୍ତି ଟଙ୍କା ପ୍ରଭାତୀ ପରିଡ଼ା ମଧ୍ୟ ଅନେକ ସୂଚନା ଦେଇଛନ୍ତି ସେ ସୂଚନା ଦେଇଛନ୍ତି ଯେ ଏବେ ନୂଆ କରି ଆବେଦନ କରିହେବ ନାହିଁ টোর্টাল ভেরিফিকেসন অনুসারে এক কোটি অধিক হিতধিকারী সুভদ্রা যোজনা টাকা পাওছেন তিনোটি যাক কি পাচ্ছেন হিতধিকারী বর্তমানে সুবদ্রা যোজনার সামিল হওয়ার আবেদন করে হব না সে পূর্ব তিনোটি